কথা দিচ্ছি, এই রসালো পিঠা একবার খাওয়ার পর অন্য কোনো পিঠা আপনারা মুখেই তুলবেন না। এতটা মজার হয় আর এতটা লোভনীয় হয়, একটা দুটো খেলে কিন্তু মন ভরে না, এতটা মজার হয় এই রসালো পিঠাটা। একবার হলেও বাসায় বানিয়ে দেখতে পারেন, ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রসালো মুচমুচে গরম গরম খাস্তা এই পিঠাটা কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। অবশ্যই ভালো রেজাল্ট পেতে হলে আপনাদের ময়দাটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। অবশ্যই ঘিটা দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তবে যদি যাদের ঘি না থাকে তারা চাইলে কিন্তু তেলটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো হাতের সাহায্যে ভালো মতন আমি মিশ্রণটাকে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত একটা পারফেক্ট ব্যাটার তৈরি না হচ্ছে। যখন এরকম মুঠো হয়ে আসবে আর একটু ধরলেই ভেঙে যাবে, তখন বুঝতে হবে আপনাদের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো আমি এটা কিন্তু ভালো মতন একটু মিশিয়ে নিয়েছি। এখন একদম রুম টেম্পারেচারে নর্মাল যে পানিটা আছে সেটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, তো অল্প অল্প করে দিচ্ছি। পারফেক্ট একটা ডো তৈরি করতে হলে কিন্তু অল্প অল্প করে দিয়েই আপনাদের একটা ভালো ডো তৈরি করে নিতে হবে। তো এভাবেই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট ডো তৈরি করে নিয়েছি। তবে কিন্তু একদম সফট করা যাবে না, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি করতে গেলে অনেকটা সমস্যার হতে পারে। তো আমি এইভাবেই ডোটা তৈরি করে নিয়েছি আর একটু শক্ত টাইপের সফট do তৈরি করে নিয়েছি। তো বেশ কিছু সময় এটাকে আমি মথে নিয়েছি। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা শিরা তৈরি করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিব হাফ কাপের অর্ধেকটা পানি। তো যতটা পরিমাণ চিনি দিয়েছি সে অনুযায়ী কিন্তু অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। তো নেড়ে চেড়ে ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমরা এখানে পানিটা একদমই কম ব্যবহার করেছি আর একদম স্টিকি হয়ে যাবে, সেজন্য সামান্য পরিমাণ লেবু দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ক্রিস্টালাইজ হবে না আর কোনো রকম কিন্তু জমাট বেঁধে যাবে না। তো আমি একটু নেড়ে চেড়ে আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। শিরাটা যেরকম শিরা আমরা চাচ্ছি একতার হবে, কিন্তু এটা লেগে যাবে না। এই দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো শিরাটা একদম রেডি, এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ডোটা আমরা রেখে দিয়েছিলাম রেস্টে, সেটা কিন্তু অলমোস্ট এটা অনেকটা সফট হয়ে গেছে। তো আমি আবারও কিন্তু 2 থেকে 3 মিনিটের মতন এভাবে হাতের সাহায্যে ভালো মতন মথে নেব।
তো মথে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ ডোটা দিয়েও এই কাজটা করে নিতে পারেন, তবে আমি দুই ভাগে ভাগ করে এটা বেলতে সুবিধা হবে সেজন্য। তো একটা বোর্ডের মধ্যে আমি সম্পূর্ণ ডোটা নিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই এই রুটিটা বেলা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েই করবেন, তাহলে কিন্তু রুটিটা অসম্ভব পরিমাণ পাতলা হবে, সেজন্য কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। আটা বা ময়দা দিলে কিন্তু হবে না। তো এটাকে আমি বেলে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে কিন্তু এই রুটিটাকে বেলে নিতে হবে। আমি অনেকটা বড় করে কিন্তু এটা বেলে নিয়েছি, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। যতটা সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা পরিমাণ পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা কিভাবে দিচ্ছি আর কিভাবে এটাকে স্প্রেড করে দিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ রুটিটার মধ্যে এভাবে কিন্তু হাতের সাহায্যে আপনাদের কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার স্প্রেড করা হয়ে গেছে। এখন এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি, এক সাইডের থেকে রুটিটাকে নিয়ে এভাবে কিন্তু ভাঁজ করে দিতে হবে। এই দেখুন কিভাবে করে নিচ্ছি। তো প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি অপর সাইডটাও কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এর উপরেও কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো এর উপরেও কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এক পাশ থেকে এটাকে আমি ভাঁজ করে নেব। এই দেখুন, একটু খেয়াল করুন কিভাবে কাজটা করে নিচ্ছি। খুবই ইজি আর একদমই সোজা, আপনারা চেষ্টা করলেই কিন্তু এটা করা যাবে, একদমই সোজা কিন্তু। এই দেখুন তো কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। তো অপর সাইডটাও কিন্তু আমি এভাবে ভাঁজ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। তো আবারও ভাঁজ করে দিচ্ছি। এই দেখুন, তো একটু চেপে চেপে দিচ্ছি যাতে পুরো সম্পূর্ণ ভাঁজটা লেগে যায়। তো কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আমি উপর দিয়েও দিয়ে দিলাম। এই দেখুন, আপনারা চাইলে 2 থেকে 5 মিনিটের মতন এটা রেস্টেও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু সাথে সাথেও বেলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই কিন্তু এটাকে বেলে নিচ্ছি, একটু খেয়াল করুন। প্রথমে কিন্তু বেলনির সাহায্যে একটু চেপে নেবেন, তাহলে কিন্তু বেলতে সুবিধা হবে। এই দেখুন, এই দেখুন, তো আমি বেলে নিচ্ছি, যতটা সম্ভব চেষ্টা করছি এটা বেলে নেওয়ার জন্য। তো এটা কিন্তু আগের রুটিটার মতন অতটা পাতলা করব না, একটু ভারী রাখবো। এই দেখুন কতটা পরিমাণ ভারী রেখেছি। তো একটা কুকি কাটারের সাহায্যে এটা কিন্তু আমি কাট করে নিব। আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো কাটার দিয়ে এটা কাটটা করে নিতে পারেন, তবে আমি এই কুকি কাটারের ফুলটা দিয়ে কিন্তু এই কাটটা করে নিচ্ছি।
এই দেখুন, তো সম্পূর্ণ রুটিটাকে এভাবে কিন্তু আমি কাট করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটিটাকে কিন্তু আমার কাট করে নেওয়া হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে। এই দেখুন আমার কতগুলো পিঠা হয়েছে একটা রুটি থেকে। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পানি। তো মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। একটা ব্যাটার আমি তৈরি করে নিব, একটু পাতলা টাইপের ব্যাটারটা। এই দেখুন, তো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এই দেখুন, এরকম পাতলা করে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখন একটা আমি ফুলের যে পিঠাগুলো আমি তৈরি করে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে সাইডগুলো আমি এভাবে কাট করে দিচ্ছি। এই দেখুন কিভাবে কাজটা করে নিচ্ছি, একটু খেয়াল করুন। এভাবে কাটটা করে নিলে লেয়ারটা কিন্তু খুব সুন্দর বোঝা যাবে, সেজন্য কিন্তু আমি কাটটা করে নিচ্ছি। তো প্রত্যেকটা ফুল আমি তিনটার সাথে অ্যাড করব, সেজন্য কিন্তু আমি এভাবে তিনটা ফুল এভাবে কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আমার কাট কিন্তু করা হয়ে গেছে। এখন যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা কিন্তু মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো মাঝ বরাবর দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু আমি এক সিরিয়ালভাবে দিচ্ছি না, একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যায় সেজন্য। তো এভাবেই কিন্তু আমি সেকেন্ডটার মধ্যেও এভাবে মাঝ বরাবর একটু ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আবারও পিঠাটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, একটু ঘুরিয়ে দিয়ে দিতে হবে যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়। তারপর মাঝ বরাবর একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে সুন্দর মতো লেগে যেতে পারে। এই দেখুন, তো আমার একটা কিন্তু তৈরি হয়ে গেল। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সেম প্রসেসে আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি ফুলগুলো, যে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর কতটা গরম তেলে দিচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো একে একে আমি তিনটা পিঠা দিয়ে দিব। তো এর চেয়ে বেশি দেব না। আগে প্রথমে কিন্তু আপনারা অল্প করেই ভেজে দেখবেন, তারপরে কিন্তু সুবিধা হলে আপনার কম বেশি করে দিয়ে ভেজে নিতে পারবেন। তো আমি উপরে কি তেলটা কিন্তু এভাবে ছিটিয়ে দিচ্ছি। এই দেখুন, তো লেয়ারগুলো কত সুন্দর বেরিয়ে এসেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো এক পাশ হয়ে গেলে অপর পাশটা কিন্তু এভাবে উল্টে দিতে হবে। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর কালারিং করে আমি ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আরেকটু ডার্ক আর একটু লাইট করে ভেজে নিতে পারেন। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এই দেখুন, তো একটা প্লেটের মধ্যে আমি সবগুলো পিঠা সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, মাশাআল্লাহ কতগুলো পিঠা হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে।
একবার হলো বাসায় এই রসালো মুচমুচে পিঠাটা বানিয়ে দেখবেন, আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তো যে রসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন পিঠাগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কোট করেও নিতে পারেন, তবে কোটের চেয়ে কিন্তু এভাবে উপরে দিয়ে দিলে মিষ্টির পরিমাণটা অত বোঝা যায় না, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে আর খুবই মুচমুচে হয় এই পিঠাটা। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।